CPM অফিসে হামলাকারী বিজেপি দুষ্কৃতীদের গ্রেপ্তার ও শাস্তির ব্যবস্থা করতে হবে। সাবরুমে সোনাইছড়ি পার্টি অফিসে হামলাকারীদের গ্রেপ্তার শাস্তির ব্যবস্থা করতে হবে। অফিস আক্রমণ করে CPM গ্রেপ্তার যায় না, যাবে না।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। CPIM জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ। গত রাতে মান্দায় CPIM অফিসে পুরানো যুক্ত বিজেপি দুর্বৃত্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। গত রাতে মান্দায় CPIM অফিসে ইনকিলাব জিন্দাবাদ। CPIM অফিসে পুরানো যুক্ত বিজেপি দুর্বৃত্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। চুকরি পার্টি অফিস আক্রমণকারী বিজেপি দুর্বৃত্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। চুকরি পার্টি অফিস আক্রমণকারী বিজেপি দুর্বৃত্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে লড়াই, নইলে বিক্ষোভ। কমরেড, এখন আলোচনা করবেন CPIM পশ্চিম জেলা সম্পাদক কমরেড রতন দাস।
বন্ধুগণ, আমরা মারাত্মক কিছু ঘটলেই, মারাত্মক কোনো ঘটনা ঘটলেই সাধারণত রাজ্য পুলিশের যিনি প্রধান, director general of police, তার অফিসে আমরা আসি, আমরা বিক্ষোভ জানাই, আমরা আমাদের বক্তব্য তুলে ধরি। এই রাজ্যে 2018 সালের পরে আমরা পুলিশ হেডকোয়ার্টার্সের সামনে এবং পশ্চিম ত্রিপুরা জেলা পুলিশ সুপারের অফিসের সামনে আমরা অসংখ্যবার আমরা বিক্ষোভ দেখিয়েছি, আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি। এই রাজ্যে 18 সালের পরে যে বীভৎস আইন শৃঙ্খলা অবনতি, এটা গোটা ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন। নজিরবিহীন এই কারণে এই রাজ্যে সরকারে আছে ভারতীয় জনতা পার্টি। তারা এই রাজ্যে সরকারে আসীন হওয়ার পর যেভাবে গণতন্ত্রকে টুটি টিপে হত্যা করেছে, ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে, কথা বলা যায় না, স্বাধীনভাবে মত প্রকাশ করা যায় না, রাজনীতি করা যায় না, অফিস খুলে কাজ করা যায় না। শুধু CPIM না, বিজেপি বিরোধী যে দলগুলো আছে সব দলের উপরই আক্রমণ হয়েছে, নজিরবিহীন আক্রমণ। বিশেষ করে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমাদের দলের পার্টি অফিস ত্রিপুরাতে একটা অফিসও বাদ নেই, তারা আক্রমণ করেনি। আমি আবার বলছি ডিজি সাহেবের উদ্দেশ্যে, আপনার অফিসের সামনে দাঁড়িয়ে আপনার নজরে আবার আনছি আমরা, এই রাজ্যের মধ্যে একটা cpim দপ্তর আক্রমণের বাইরে নেই। মেলার মাঠে রাজ্য দপ্তর আগুন দিয়ে পোড়ানো হয়েছে, মেলার মাঠে জেলা দপ্তর আগুন দিয়ে পোড়ানো হয়েছে। আগরতলা থেকে শুরু করে ধর্মনগর এবং সাব্রুম পর্যন্ত, অমরপুর হয়ে গোটা রাজ্যে প্রত্যেকটা পার্টি অফিস আমাদের জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙা হয়েছে, বুলডোজার দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। জেলা দপ্তর, মহকুমা দপ্তর, লোকাল দপ্তর, বিভিন্ন ট্রেড ইউনিয়নের অফিস এই রাজ্যে গত 7 বছরে আমরা এটা নিত্যদিনের অভিজ্ঞতায় আমাদের চোখের সামনে ভাসছে। এবং আমরা লক্ষ্য করেছি এই যে অফিসগুলো ধ্বংস করেছে, অফিসগুলো লুট করা হয়েছে, অফিসগুলোতে আগুন দেওয়া হয়েছে, বুলডোজার লাগিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। আমরা এফআইআর করেছি, আমরা অভিযোগ দায়ের করেছি, বিধানসভাতে আমরা তুলেছি, বিধানসভার বাইরে আমরা বিক্ষোভ দেখিয়েছি, আমাদের এমএলএরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছেন, আমাদের বিভিন্ন জায়গার মধ্যে এই রাজ্যে পার্টির নেতৃবৃন্দ প্রতিবাদ করেছেন এবং পুলিশের নজরে আমরা নিয়েছি। আমাদের 2018 সালে রাজ্য পুলিশ সম্পর্কে আমাদের উঁচু ধারণা রয়েছে। রাজ্য পুলিশ প্রেসিডেন্টস কালার পেয়েছে। ত্রিপুরা রাজ্য পুলিশের মানবিক মুখ আমরা 2018 সালের আগে দেখেছি। এই ভারতীয় জনতা পার্টি তখন অত্যন্ত দুর্বল রাজনৈতিক শক্তি ছিল, তারাও তাদের মতো করে সংগঠন করেছে, তারাও তাদের মতো করে ভোটের প্রচার করেছে, ভোট দিয়েছে, অফিস করেছে। কংগ্রেস দল, অন্যান্য দল তো করেইছে। কোনোদিন কেউ বলতে পারবে না cpim এর তরফ থেকে কোন বিরোধী রাজনৈতিক দলের অফিস, কোন বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব, কোন বিরোধী রাজনৈতিক দলের রাজনৈতিক ক্রিয়াকর্মের উপরে আমরা হামলা করেছি, আমরা আক্রমণ করেছি, কেউ বলতে পারবে না। 18 সালের পরে এই রাজ্যের মধ্যে একের পর এক সন্ত্রাসী ঘটনাগুলো বিজেপি আশ্রিত সমাজ বিরোধী দুর্বৃত্তরা করেছে। আমরা মামলা করেছি, মামলা করার পরেও পুলিশ এখন পর্যন্ত গ্রেপ্তার করে কোনো দুষ্কৃতীকে শাস্তি দেয়নি। দেশে একটা সংবিধান আছে, এই সংবিধান মেনে সরকারকে কাজ করতে হয়। পুলিশের একটা এথিক্স আছে, এই এথিক্স মেনে পুলিশকে কাজ করতে হয়। পুলিশ জনগণের নিরাপত্তা বিধান করবে। একটা জাতীয় দল cpim, এই জাতীয় দল cpim রাজনীতি করতে পারবে না, অফিস করতে পারবে না, cpim এর নেতারা কথা বলতে পারবে না, অফিসে কাজ করতে পারবে না, মিছিল করতে পারবে না, মিটিং করতে পারবে না। বাড়িঘরের উপর আক্রমণ, অফিসে আক্রমণ, মিছিল করতে গেলে সেখানে আক্রমণ, মিটিং করতে গেলে সেখানে আক্রমণ। ডিজি সাহেবের অফিস থেকে 1 কিলোমিটারের মধ্যে পুলিশের পারমিশন, মৌখিক অনুমতি নিয়ে পুলিশ বলেছে মিটিং করুন। সেই মিটিং করতে গিয়ে আমাদের জেলা নেতৃত্ব আমরা আক্রান্ত হয়েছি। এই পুলিশ হেডকোয়ার্টার্সে বসে আছেন পুলিশের যিনি নাকি director general of police, তিনি জানেন না বিষয়টা এমন না। এটা কতদিন চলবে? এইভাবে কিভাবে চলতে পারে? সংবিধান তো আছে, আইন শৃঙ্খলা বলে তো একটা বিষয় আছে। আপনারা বলতে পারবেন পুলিশ দপ্তর আপনাদের সঙ্গে cpim আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে কোনোদিন সহযোগিতা করেনি? আপনারা বলতে পারবেন? তাহলে পুলিশ আজকে যেই ভূমিকায় অবতীর্ণ, এই ভূমিকা নিন্দনীয়। পুলিশের ভূমিকাকে আমরা নিন্দা করছি। আমি এটা জোর দিয়ে বলছি, পুলিশের নিজেকে রক্ষা করার মতো এই সমালোচনা থেকে কোনো বক্তব্য থাকতে পারে না। কারণ পুলিশের ভূমিকা দুর্বল, পুলিশের ভূমিকা নিষ্ক্রিয়। পুলিশ বিজেপি দুষ্কৃতীদের ভয় পায়, পুলিশ বিজেপি দুষ্কৃতীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। থানার সামনে গত রাতে 11টা 10 মিনিটে মান্দাইয়ে আমাদের পার্টি অফিসটাকে জ্বালিয়ে দিল। ঘরের মধ্যে একটা জিনিস নেই, একটা রুমের পরে আরেকটা রুম, সেখানে আগুন দিয়ে জ্বালিয়েছে। অথচ পুলিশ থানার দূরত্ব বড়জোর হেঁটে গেলে, আপনারা পুলিশ ডিপার্টমেন্টের মানুষরা আরো বেশি জানেন, অন্যরা যারা যাননি তাদের জন্য বলছি, আমাদের পার্টি অফিস থেকে পুলিশ এর যে থানা তার দূরত্ব হচ্ছে 40 থেকে 50 মিটার, তার বেশি না। আগুন দিয়ে পুড়িয়ে দিল। পুলিশ কোথায় ছিল? মান্দাই থানা অত্যন্ত ওয়েল ইকুইপ থানা থাকার কথা, ওয়েল ইকুইপ থানা হওয়ার কথা। কারণ মান্দাই আগে সন্ত্রাসের মধ্যে সন্ত্রাসবাদীরা মান্দাইতে ডিস্টার্ব করত। বামফ্রন্ট সরকার মান্দাই থানাকে সুরক্ষিত করেছে। তাহলে পুলিশের ভূমিকা কোথায়? কোনো ভূমিকা নাই। আজকে দুপুরবেলা আমি ব্যক্তিগতভাবে অন্যান্য নেতৃবৃন্দ, অন্যান্য কমরেডরা মিলে রাধাচরণ দেববর্মা রাজ্য নেতৃত্ব সহ আমরা মান্দাই থানার সামনে আমরা বিক্ষোভ দেখিয়েছি।
সেখানে ছিলেন পুলিশ অফিসাররা, তাদের সামনে আমরা বক্তব্য রেখেছি। এই যদি পুলিশের ভূমিকা হয়, তাহলে ত্রিপুরা পুলিশ কেন প্রেসিডেন্টস কালারের গর্ব করবে? কোনো অধিকার নেই। এই পুলিশকে এই জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে এই সরকার। রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে এই আক্রমণ যদি না হয়ে থাকে, এই আক্রমণ করার কথা না। শুধু কি তাই, কয়েকদিন আগে ডুকলি পার্টি অফিস আমাদের, সেই অফিসটা আক্রমণ হয়েছে, গাড়ি ভেঙে দিয়েছে, গেট ভেঙে দিয়েছে, দরজা জানালা ভেঙে দিয়েছে। এখন পর্যন্ত ডুকলি পার্টি অফিসটা 11 বার হামলা হয়েছে, একজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেনি আমতলী থানার সামনে। অদ্ভুত, অদ্ভুত। আমতলী থানাতে সিআই আছেন, SDPO, OC, force আছে, কেন এমনটা করবে বারবার? কোনো দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয় না। এবং ধর্ম